Good morning, welcome back to our channel Sisters Hobby. এই দিন আমরা সকাল সকাল উঠে গেছিলাম, এখন প্রায় সাড়ে ছটা বেজে গেছে। আর আমাদের হোটেল থেকে কিন্তু একদম সমুদ্রটাও দেখা যাচ্ছিল, আবার উল্টো দিকের বেলকনি দিয়ে কিন্তু আমাদের জগন্নাথ দেবের মন্দিরটাও দেখা যাচ্ছিল। তো এইটা দেখে তো ভীষণ আমরা আনন্দিত হয়েছিলাম <laughs> যখন ফার্স্ট আমরা হোটেলের রুমে পৌঁছালাম। দেখুন এখান থেকে জুম করে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের টেম্পলের চূড়াটা। আর আমরা কিন্তু পিপল হোটেল অ্যান্ড রিসর্টে ছিলাম। আর এই পুরো ডিটেলস ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আপলোড করা হবে হোটেল নিয়ে। আপনারা কী কীভাবে বুকিং করতে পারবেন বা আপনাদের কী কী ফ্যাসিলিটি আছে, কী কী রুম আছে, রেন্ট কীরকম, সবই আপনারা জানতে পারবেন।
Hello guys, welcome back to our channel Sisters Hobby.
আজকে নয় অক্টোবর, এখন বাজে পৌনে আটটা। আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে যাবো, আর ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো পুরীর সাইট সিনের উদ্দেশ্যে। পুরীর সাইট সিন কমপ্লিট হয়ে গেলে আমরা ভুবনেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে যাবো। চলুন আজকে আপনাদের দেখাবো যে পুরীতে অটো ছাড়াও ভুবনেশ্বর যখন আপনারা যাবেন তখনও কিন্তু সাইট সিনটা কমপ্লিট করে নেওয়া যায়। তো সেটা আমরা দেখাবো। আমরা গাড়িতে করে পুরো সাইট সিনটা করবো পুরীর, তারপর আমরা চলে যাবো কোণার্ক। কোণার্কের সাইট সিন করার পর আমরা ভুবনেশ্বর সাইট সিন করবো। তারপরে দেখুন আমরা কোথায় যাই সব সাইট সিন কমপ্লিট হলে। ওকে, চলুন তাহলে এখন ব্রেকফাস্ট করা যাক। পাপা,
হাই।
কেমন লাগলো পুরী তোমাদের?
খুবই ভালো লাগলো। এখন দেখি আবার ভুবনেশ্বর কেমন লাগে।
হ্যাঁ চলো শোনাই।
আমরা পিপুল হোটেল অ্যান্ড রিসর্টের রেস্টুরেন্ট এরিয়াতে চলে এসেছি। আর দেখুন আমরা খুব সিম্পল ব্রেকফাস্ট করব আজকে, একটু ফ্রুটস আর ইডলি ধোসা এগুলোই খাবো, চা কফি এগুলো, কারণ আমাদেরকে আবার এতটা রাস্তা জার্নি করতে হবে। আর আমরা চারজনই সাউথ ইন্ডিয়ান ডিশ বেশ ভালোবাসি, ইডলি ধোসা এসব। ধোসাটা বলেছি, ধোসাটা এখন ওরা ফ্রাই করে আমাদেরকে দেবে। এই বুফে ব্রেকফাস্টটা কিন্তু আমাদের রুম ফেয়ারের সাথে ইনক্লুডেড ছিল, এক্সট্রা কোনো চার্জ লাগে না।
আমরা ব্রেকফাস্ট করে চলে এসেছি, আমরা এখন বেরিয়ে পড়বো। আমাদের গাড়ি চলে এসেছে আর সব লাগেজ নিয়ে চলে গেছে আমার গাড়ি তোলার জন্য। তো আমরা এখন বেরিয়ে পড়বো।
আমরা রুম থেকে বেরিয়ে গাড়ির কাছে চলে এসেছি আর আমাদের সাথে ছিল তপন ভাইয়া। দেখুন রিসর্ট এরিয়াটা কতটা সুন্দর। এবার আমরা মেন গেট দিয়ে বেরিয়ে যাব। আমরা কিন্তু প্রথমে পুরীর কিছু সাইট সিন করে নেব, যেমন ওমকারেশ্বর মন্দির, গুপ্ত বৃন্দাবন আর জগন্নাথ দেবের মাসির বাড়ি, পিসির বাড়ি, লক্ষ্মী মাতার ঘর, আরও অনেক রকমের মন্দির আমরা দেখে নেব। আর এই বেশিরভাগ মন্দিরগুলোতে কিন্তু ছবি তোলা অ্যালাউ ছিল না। আর তাছাড়া এতটা রোদ গরম, আর আমাদের বাইরে থেকেও কিছু আমরা ক্যাপচার করিনি সেরকমভাবে, বেশ কিছু জায়গাতে ফোন মানে ওখানে জমা করতে হচ্ছিল। দেখুন আমরা কথা বলতে বলতে চলে এসেছি ওমকারেশ্বর মন্দিরে। এখানে কিন্তু টোটাল ছিল একশো আটটা শিবলিঙ্গ একটা রুমের মধ্যে পাশাপাশি। তো আর দেখুন এই এরিয়াটাও কিন্তু বেশ বড়। তারপর আমরা পুরো মন্দিরটা ভালো করে ঘুরে নেব। আর মন্দিরটা ঘুরে কিন্তু বেশ ভালোই লেগেছিল, একটু অন্যরকম। তারপর আমরা এই মন্দির থেকে বেরিয়ে চলে যাব গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবনটা কিন্তু অনেকটা মানে বৃন্দাবনের আদতে তৈরি করা। গুপ্ত বৃন্দাবনে রাধাকৃষ্ণকে নিয়েই মেনলি করা। এরপর আমরা চলে যাচ্ছি গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। এই ওমকারেশ্বর মন্দির থেকে কিন্তু খুব একটা দূরে নয় গুপ্ত বৃন্দাবন। ওমকারেশ্বর মন্দির পুরোটাই ছিল শিবলিঙ্গকে কেন্দ্র করে, শিব ঠাকুরকে কেন্দ্র করে, আর এই মন্দির পুরোটাই কিন্তু রাধাকৃষ্ণকে কেন্দ্র করে। আর এই গুপ্ত বৃন্দাবন মন্দিরটা কিন্তু পুরোটা সবুজে ঘেরা, মনে হচ্ছিল যেন বৃন্দাবনের নিকুঞ্জ বন বা নিধুবনে চলে এসেছি। সেই দু হাজার পনেরো সালের স্মৃতিটা আবার পুনরায় স্মৃতিচারণ হলো এই মন্দিরে গিয়ে। আর এই মন্দিরে তার সাথে কিন্তু গণেশ মূর্তি এবং জগন্নাথ দেবের মূর্তি সবই ছিল। আর তার সাথে এত সুন্দর সবুজে ঘেরা বন চারদিকে তৈরি করেছে ওরা, মানে সম্ভবত এটা হয়তো এক্সট্রা করে বনটা তৈরি করেছে এরকম টাইপের তুলসী গাছ টাছ দিয়ে একদম নিকুঞ্জ বন নিধুবনের মতন। আমরা সবাই ফিল করছিলাম যে আবার হয়তো বৃন্দাবনে চলে গিয়েছি দু হাজার পনেরো সালের মতন। খুব সুন্দর লেগেছে এই গুপ্ত বৃন্দাবনটা। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পুরীর আরও কিছু সাইট সিন চলে যাব। আমরা চলে যাব জগন্নাথ দেবের শ্রী লক্ষ্মী মাতার ঘর, তারপর আরও কিছু মন্দির। আপনারা কিন্তু এই সাইট সিনগুলো পুরী থেকেই মানে একদম স্বর্গদ্বার থেকে অটো ভাড়া করেও করতে পারেন। আমরা টাইম ছিল না বলেই কিন্তু যেদিনকে আমরা ভুবনেশ্বর গেলাম সেদিনকেই কোণার্ক ভুবনেশ্বরের সাথেই আমরা সাইট সিনটা একদম আমাদের গাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, সেরকমভাবে আমরা বলে রেখেছিলাম গাড়ি ড্রাইভারকে। আর দেখুন আমরা আরেকটা মন্দিরে চলে এসেছি, যে মন্দিরের একদম পাশেই মানে এরকম একটা সুন্দর জায়গা অবস্থিত, বিচ। মানে এক সাইডে এই সাইডে লেক আর মিডিলে একটা চর, চরের ওই সাইডে কিন্তু সমুদ্র। মানে এটা একটা অন্যরকম সৌন্দর্য, কি বলবো। এই সাইডে জল, লেকে এই সাইডে জল একদম শান্ত, যেখানে বোট চলাচল করতে পারবেন আপনারা, বোটে উঠে রাইড করতে পারবেন। আর মিডিলে একটা জাস্ট চর বালির, আর ওই সাইডে কিন্তু উত্তাল সমুদ্র, যেটা ক্যামেরায় খুব ভালো করে তুলে ধরা যায়নি, যেটা আমরা চাক্ষুষ দেখেছি সেটা তো মানে কি বলবো অমূল্য। মানে এরকম আমি ফার্স্ট টাইম দেখলাম, এক সাইডে এরকম মানে লেক আর মিডিলে চর, তারপর ওই সাইডে সমুদ্র।
আমরা এখন চলে এসেছি চন্দ্রভাগা সি বিচে।
এত সূর্য ইয়ে সমুদ্রের গর্জন, এত ঢেউ এখান থেকে শোনা যাচ্ছে, খুবই সুন্দর।
গর্জন।
হুম, জলের কালারটা এখন খুবই সুন্দর লাগছে, এত রোদের আলো।
ওইটা গেলাম, ওইটা একটা।
হুম, ওই বিচটা এদিকে আসছে, ভিজা ইয়ে দিয়ে হাত।
সত্যি চন্দ্রভাগা বিচের সৌন্দর্য অতুলনীয়, তার সাথে কিন্তু ছিল বেশ রৌদ্র উজ্জ্বল আবহাওয়া।
আমাদের সি বিচ ঘোরা হয়ে গেল। এখানে কিন্তু খুব একটা বেশি ক্রাউড নেই। এই চন্দ্রভাগা সি বিচ কিন্তু মেনলি সানরাইজের জন্যই ফেমাস। তো এখন বাজে দেড়টা। আমরা পুরীতে, হ্যাঁ আমরা পুরীতে মানে অনেক সাইট সিন করে তারপর এখানে আসলাম। তো আমাদের লেট হয়ে গেছে, আমরা লেট করে বেরিয়েছিলাম। অত তাড়াতাড়ি সানরাইজ দেখতে গেলে সেই সাড়ে পাঁচটা পাঁচটার মধ্যে এখানে আসতে হবে। অত সকালে মানে আসা মানে মানে হোটেল থেকে বেরোতে হতো তাহলে চারটার দিকে, তার জন্য আমরা অত তাড়াহুড়ো করিনি, তার জন্য এখন আসলাম।
উঠে আসাটা পসিবল না।
আর এখনও ঢেউটা এত সুন্দর লাগছে, কালার এত সুন্দর, এত গর্জন। আর সানরাইজের সময় তো সূর্য মানে শান্ত থাকবে। এবার আমাদের next destination Konark Sun Temple.
Konark sun.
Chandrabhaga beach থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম লাঞ্চ করার জন্য। তো এটা কিন্তু একদম চন্দ্রভাগা বিচের খুব কাছেই, আর এটা কিন্তু খুব পপুলার একটা হোটেল, কিন্তু নামটা আমার ইতিমধ্যে মনে নাই। তো এখানে নন ভেজ আর ভেজ দুই রকম থালিই পাওয়া যায়। তো আমরা এখানে মারোয়ারি থালি, গুজরাটি থালি আর পাঞ্জাবি থালি নিয়েছিলাম। আমাদের লাঞ্চ করা কমপ্লিট করে আমরা এবার কোণার্ক সান টেম্পলে চলে এসেছি। তো এই দিন ভীষণ রোদ ছিল, আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম কারণ এতগুলো স্পট ঘুরছিলাম। তো আমরা এখানে ছাতা ভাড়া করে নিয়েছিলাম, ছাতার ভাড়া মাত্র পঞ্চাশ টাকা করে নিয়েছিল। আর সান টেম্পলটা কিন্তু বিশাল বড়, আমি আর মা পুরোটা ঘুরেছিলাম না কারণ এতটাই রোদ ছিল। তো এখানে আমরা ফার্স্টে এন্ট্রি করছি, এবার এন্ট্রি হওয়ার পর কিন্তু একটা মিউজিয়াম পড়বে বাঁ হাতে। তো আপনারা চাইলে সেখানে যেতেও পারেন, নাও যেতে পারেন। ওখানকার টিকিট কিন্তু পার পারসন পঞ্চাশ টাকা করে। তো আমরা এখানে চারজনের জন্য টিকিট কেটে এখানে প্রবেশ করি। আর এখানে কিন্তু দেখাচ্ছিল যে সান টেম্পল কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেইটারই একটা কিন্তু শো চলছিল। আর এখানে কিন্তু অনেক রকমের মডেল বানানো ছিল সান টেম্পলের, ছোটো ছোটো মডেল। সান টেম্পল কীভাবে তৈরি হয়েছিল সেই সব হিস্ট্রিও কিন্তু এখানে লেখা ছিল। আর বিভিন্ন রকমের স্ট্যাচু তো ছিলই। আর এটা বেশ সুন্দর। আর এই মিউজিয়ামটা কিন্তু অনেকটাই বড়, ঘুরতে বেশ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। শোটা পুরোপুরি দেখলে আরও কিছুক্ষণ।
সূর্য মন্দিরের চাকাগুলো রয়েছে, সেই চাকাগুলোর কিন্তু এক একটার এক একটা মানে বহন করে। আগেকার দিনে কিন্তু এই চাকা থেকেই সময় গণনা করা হতো। দেখুন আমরা মিউজিয়ামটা খুব ভালো করে ঘুরে দেখছি, আর এই মিউজিয়ামটা কিন্তু পুরোটা এয়ার কন্ডিশনড, তার জন্য ঘুরতে বেশ ভালোই লাগছিল। আর খুব একটা ক্রাউড ছিল না। আর মূর্তিগুলো এত সুন্দর, এখানে সূর্যদেবের সব মন্দির, কোনটা অস্তীয়মান সূর্যের মূর্তি নির্মাণ করা, এরকম টাইপের করে সব মূর্তি নির্মাণ করা। আর এই যে এই চাকাটা মেনলি যেটা মানে সূর্যদেবের মানে কোণার্ক সান টেম্পলের যে বৈশিষ্ট্য, এই চাকাটাও কিন্তু এখানে আছে। আর মানে হিস্ট্রিও লেখা আছে এই মন্দিরের। আর মূর্তিগুলো এত সুন্দর, আই ক্যাচি, কি বলবো। আর স্পেশালি আমার ভালো লেগেছিলো যে সান টেম্পলে আদতে তৈরি করা ছোটো ছোটো মডেলগুলো। আর ছিল সূর্য নমস্কারের পুরো বিধি। সূর্য নমস্কারের বিধিটা দেখে আমি আর বোন বেশ খুশি হয়েছিলাম, কারণ আমরা প্রত্যেক দিন মর্নিংয়ে সূর্য নমস্কার করি, মানে বারোটা স্টেপ, সেটা পুরো ওখানে তুলে ধরা ছিল, তারপর কোনটা কোনটার কী মানে, কোনটা করলে কি হয়, এগুলো সব লেখা ছিল, বেশ ভালো লেগেছিলো। এরপর আমরা এন্ট্রি করব যেখানে শো চলছে সেখানে। আর এটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। শোর ওখানেও কিন্তু প্রচুর লোকজন একদম বসেছিল। আমরা বেশিক্ষণ শো দেখিনি। তারপর আমরা চলে গিয়েছিলাম মেন সূর্য মন্দিরে এখান থেকে বেরিয়ে। আর সেই মেন সূর্য মন্দিরে যাওয়ার জন্য কিন্তু এক্সট্রা করে আমাদের টিকিট কাটতে হয়েছিল। বাচ্চাদের বড়দের সবাইকে কিন্তু টিকিট কাটতে হবে। সেই টিকিটের কাউন্টারটা আলাদা, আলাদা করে লাইনে দাঁড়াতে হবে। আর সেই টিকিট কাউন্টারে কিন্তু আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারেন, মানে অনলাইনেও পে করতে পারেন বা অনলাইনে টিকিট কাটতেও পারেন। ওখানে দুরকম ফ্যাসিলিটি আছে। ওখানে দাঁড়িয়ে থেকে যে মানে স্ক্যান করে আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারবেন আপনার ফোন থেকেই। আর তাছাড়া ওখানে তো কাউন্টারে লোকজন বসে আছে, তাদের কাছ থেকেও টিকিটটা কেটে নিতে পারবেন। আর দেখুন আমরা টিকিট কেটে একদম ভিতরে চলে এসেছি। আর এই জায়গাটা কতটা বড়, কতটা সুন্দর। আর সূর্যদেবের এখানে মন্দির, ওখানে কিন্তু তিনটা গেট আছে, যেটা মানে এক এক সময় এক রকমভাবে সূর্য আলোটা মেন মন্দিরে পড়বে। আর এই হিস্ট্রিগুলো টুকটাক কিন্তু আগেই হালকা পাতলা জানতাম বলে এক্সট্রা করে আর গাইড নিইনি। আর মা আর বোন ওইদিকে বসে আছে, আমি আর বাবা একটু এই সাইডটা ভালো করে ঘুরে নিচ্ছি, ছায়াদেবীর মন্দির, সূর্যদেবীর মন্দির। আর সূর্যদেবের কিন্তু ধর্মপত্নী ছিল ছায়াদেবী, তারই মন্দির কিন্তু পিছনে অবস্থিত। আর সেই মন্দিরটাও কিন্তু বেশ কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। সূর্য মন্দিরে এত উঁচু উঁচু সিঁড়ি, যেটা একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু অনেক দেখতে সুন্দর লাগছিল সিঁড়িগুলো। আর দেখুন প্রায় তখন বাজে তিনটা সাড়ে তিনটা।
তারপর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে যাব আমরা গাড়ি করে আবার একদম ভুবনেশ্বরে। কোণার্ক ঘোরা আমাদের হয়ে গেল। কোণার্ক ঘোরার পরে আমরা ভুবনেশ্বরে আমরা চলে যাব ধবলগিরিতে। আর এখান থেকে কিন্তু ধবলগিরি যেতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন বেজে গিয়েছিল সাড়ে ছটা পৌনে সাতটা ধবলগিরিতে যাওয়ার পথে। আর ধবলগিরিতে গিয়ে কিন্তু আমরা গাড়িটা রেখে প্রায় অনেকটা পায়ে হেঁটে গিয়েছিলাম উপরের দিকে। ধবলগিরি কিন্তু মেন বুদ্ধদেবের মন্দির। দেখুন পড়ন্ত বিকেল হয়ে গিয়েছে, আমরা মানে গাড়ির মধ্যে বসে বসে সানসেটটা মানে এনজয় করছি, খুব সুন্দর লাগছিল চারদিকের পরিবেশ। আর ধবলগিরিতে আমরা যে টাইমে গেছি সেই টাইমেও কিন্তু শো চলছিল, মানে এই ধবলগিরির মন্দিরের যে ইতিহাস মানে বৃত্তান্ত সব চলছিল, আমরা কিন্তু শোটা দেখিনি। ধবলগিরি মন্দিরটাও কিন্তু বেশ স্নিগ্ধ শান্ত। দেখুন এটাই ধবলগিরি মন্দিরের মেন এন্ট্রি গেট। একটা অনেক বড় বুদ্ধদেবের মন্দির, মানে বুদ্ধদেবের মূর্তি তৈরি করা রয়েছে মেনলি। তারপর কিন্তু এখানে বেশ অনেকটা সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়, আর সিঁড়ি দিয়ে ওঠার সময় কিন্তু ছোটো ছোটো দোকান রয়েছে। দেখুন সিঁড়ি দিয়ে মন্দির থেকে নেমে এই চত্বরটা আমার বেশ ভালো লেগেছে, পুরো ঘন চারদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা। আর অনেকটা কিন্তু হাঁটার পর এসে মানে গাড়ি পার্কিং করার জায়গা ছিল, তার জন্য আমাদের বেশ কিছুটা হেঁটে হেঁটে উঠতে হয়েছিল মন্দিরে, আবার বেশ কিছুটা হেঁটে হেঁটে নামতেও হয়েছিল গাড়ির কাছে। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু, মনে হচ্ছিলো যে মানে মানে নর্মাল সমতল থেকে প্রায় অনেকটাই উঁচু পাহাড়ি এলাকা টাইপের। তারপর আমরা আবার মানে গাড়ি করে উঠে পড়েছি। আমরা এবার চলে যাব লিঙ্গরাজ মন্দিরে। দেখুন আমরা যেতে যেতে দেখতে পাচ্ছি যে দুর্গা প্রতিমা। আমরা কিন্তু দুর্গা প্রতিমাগুলো আমরা গাড়ি থেকে নেমে দেখিনি, গাড়ির মধ্যে থেকে দেখেছিলাম। যতই হোক ওয়েস্ট বেঙ্গলের পুজোর জাঁকজমক আর বাইরের রাজ্যগুলোর পুজোর জাঁকজমক অনেকটাই তফাৎ, কিন্তু উড়িষ্যাতে বালাসোরে খুব ভালো পুজো হয়। আর আমরা চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরের একদম সামনে। আর লিঙ্গরাজ মন্দিরে কিন্তু ফোন নিয়ে যাওয়া একদম অ্যালাউ ছিল না, তার জন্য আমরা সবগুলো ফোন কিন্তু জমা রেখে তারপর মন্দিরের ভিতরে এন্ট্রি করি। আর মন্দিরটা কিন্তু ছিল অনেকটাই বড়, আর সেখানে ছিল ছোট ছোট করে অনেকগুলো মন্দির, গণেশজির মন্দির, তারপরে সম্ভবত রাধাকৃষ্ণ মন্দিরও ছিল, প্রচুর দেবীর মন্দির, সব মিলগুলো মিলেই কিন্তু একটা বড় মন্দির। আর কারুকার্যটা এত সুন্দর মন্দিরের চূড়ার। তারপর কিন্তু আমরা লিঙ্গরাজ মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমরা দেখুন পুজোর লাইটিংগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর এই দিন ছিল কিন্তু দুর্গাপূজার ষষ্ঠী। আর এই ব্লগটা কিন্তু শেয়ার করতে বিভিন্ন কারণে অনেকটাই লেট হয়ে গেল। দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজো মানে চার পাঁচ মাস আগের আমরা ব্লগটা শেয়ার করছি বিভিন্ন কারণে। আর আমরা কিন্তু আমরা চলে যাচ্ছি যে হোটেলটা, সেই হোটেলের নাম কিন্তু আমরা নেক্সট ব্লগে বলবো। আজকে কিন্তু জাস্ট আমরা হোটেলে এন্ট্রি করছি, তারপর হোটেলের ফুল ডিটেলস নিয়ে আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমরা ভুবনেশ্বরে কী কী করলাম দুদিন, সেটারও কিন্তু ফুল ডিটেলস ব্লগ খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে চলে আসবে। সেটা দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর বেল আইকনটাও ক্লিক করে রাখতে হবে যেন আপনারা সবথেকে আগে নোটিফিকেশানটা পেয়ে যান।
আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আপনাদের ফ্রেন্ডের সাথেও শেয়ার করে নিন পুরী থেকে কিভাবে একদিনের মধ্যেই এত কিছু সাইট সিন একবারে কমপ্লিট করা যায়। প্রায় দশ থেকে বারোটারও বেশি সাইট সিন আমরা কমপ্লিট করেছি মাত্র কয়েক ঘন্টাতে। সো গাইজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আমাদের এই ইনফরমেটিভ ব্লগ আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করলে তারাও কিন্তু দেখতে পারবে কিভাবে একদিনে এতগুলো সাইট সিন একবারে কমপ্লিট করা যায়। So guys, bye.